বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহিয়ের জীবনী। প্রিয় ভাইবোন বন্ধুগণ, ইসলামের ইতিহাসে এমন কিছু মহাপুরুষ আছেন যাদের মাধ্যমে অগণিত মানুষের অন্তর আলোয় আলোকিত হয়েছে, যাদের জিকির, ফিকির, সাধনা ও আধ্যাত্মিক প্রজ্ঞা যুগ যুগ ধরে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে যাচ্ছে। তাদের মধ্যে অন্যতম হলেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি। তিনি ছিলেন ভারতবর্ষে ইসলাম প্রচারের অন্যতম প্রধান সুফি সাধক, যিনি চিশতিয়া তরিকার মাধ্যমে উপমহাদেশের লক্ষ লক্ষ মানুষের অন্তরে ইমানের আলো জ্বালিয়েছেন। এই ডিওতে আমরা খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহিয়ের জীবন, আধ্যাত্মিক সাধনা, ইসলাম প্রচার এবং তার রেখে যাওয়া অতুলনীয় প্রভাব সম্পর্কে আলোচনা করব। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহিয়ের জন্ম ও পারিবারিক পটভূমি। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহিয়ের জন্ম 1138 খ্রিস্টাব্দে 536 হিজরি পারস্যের সানজর নামক স্থানে, বর্তমান ইরানের খোরাসান অঞ্চলে। তার পিতার নাম ছিল খাজা গিয়াসউদ্দিন এবং মাতার নাম উম্মুল বরাকাত। তিনি ছিলেন সায়েদ বংশভুক্ত, অর্থাৎ তিনি মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর ছিলেন। তার পূর্বপুরুষগণ ছিলেন অত্যন্ত পরহেজগার ও আল্লাভীরু লোক। শৈশবেই তিনি তার পিতামাতাকে হারান। তিনি পিতার রেখে যাওয়া একটি বাগান ও একটি পেশাই কলের মালিক হন। শৈশব থেকেই তিনি ছিলেন জ্ঞান পিপাসু এবং আত্মিক জগৎ অন্বেষণকারী। জ্ঞান অন্বেষণ ও সুফিবাদের দিকে ঝোঁক। অল্প বয়সেই খাজা মাইনুদ্দিন পারস্যের তৎকালীন বিখ্যাত বিদ্যাকেন্দ্রসমূহে ইলমে দ্বীন অর্জন করেন। তিনি হাদিস, তাফসির, ফিকহা সহ বিভিন্ন ইসলামী শাস্ত্রে পাণ্ডিত্য লাভ করেন। কিন্তু তার অন্তর এক গভীর আত্মিক পিপাসায় পড়ছিল। তিনি আল্লাহর নৈকট্য লাভের জন্য নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করতে চেয়েছিলেন। একদিন তার বাগানে এক আল্লাহর ওলি হজরত ইব্রাহিম কন্ধারী রহমাতুল্লাহি আলাইহি এসে উপস্থিত হন। খাজা সাহেব তাকে পানি ও আঙুর খাওয়ান। ইব্রাহিম কন্ধারী তার চোখে তাকিয়ে বলেন, তুমি এই দুনিয়ার জন্য নয়, তুমি আখিরাতের জন্য। তোমার অন্তরে আল্লাহর বিশেষ নূর আছে। সেদিনই খাজা মাইনুদ্দিন তার সব সম্পদ গরিবদের মাঝে বিলিয়ে দেন এবং আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়েন। চিশতিয়া তরিকার দীক্ষা ও আধ্যাত্মিক উন্নতি। খাজা মাইনুদ্দিন বোখারার দিকে যাত্রা করেন এবং বিভিন্ন অলিদের সংস্পর্শে আসেন। শেষ পর্যন্ত তিনি চিশতিয়া তরিকার তৎকালীন প্রধান খাজা ওসমান হারুনি রহমতুল্লাহিয়ের হাতে বায়াত গ্রহণ করেন। প্রায় ২০ বছর ধরে তিনি খাজা ওসমানের সান্নিধ্যে থেকে আত্মশুদ্ধি, মুজাহাদা, রিয়াজত ও খালেস ইবাদতের মাধ্যমে আধ্যাত্মিক উন্নতির উচ্চ শিখরে পৌঁছান।
তার শিক্ষক খাজা ওসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি তাকে 40টি হজে নিয়ে যান, যেখানে তারা তাসাউফ ও আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেন। দীর্ঘ সময় পর খাজা মাইনুদ্দিন চিশতি তার মুর্শিদ খেলাফাত অর্থাৎ আধ্যাত্মিক অনুমোদন দিয়ে নির্দেশ দেন, তুমি এখন ভারতবর্ষে যাও, আল্লাহর বান্দাদের আলোর পথে ডেকে নাও। ভারতবর্ষে আগমন। খাজা মাইনুদ্দিন চিশতি ভারতবর্ষে আসেন 1191 খ্রিস্টাব্দে। তিনি প্রথমে লাহোর ও দিল্লিতে অবস্থান করেন, তারপর তিনি স্থায়ীভাবে আজমির শরীফ শহরে বসবাস শুরু করেন। সেই সময় ভারতের রাজ্যগুলোতে হিন্দু রাজারা রাজত্ব করছিলেন। সমাজে কুসংস্কার, উঁচু নিচু জাতের ভেদাভেদ, পৌত্তলিকতা ও সামাজিক অবিচার ছিল চরমে। খাজা মাইনুদ্দিন চিশতি কাউকে ধর্ম পরিবর্তনের জন্য কখনো জোর করেননি, বরং তার Akhlaq, করুণা, বিনয় ও পরহেজগারি দেখে মানুষ নিজ থেকেই ইসলামের দিকে আকৃষ্ট হতো। তিনি বলেন, ভালোবাসার মাধ্যমে মানুষ জয় করো, বিদ্বেষ দিয়ে নয়। তার দরবার আধ্যাত্মিকতা ও মানবিকতার কেন্দ্র। খাজা মাইনুদ্দিন চিশতির দরবার হয়ে ওঠে মানবিকতা, শান্তি ও আধ্যাত্মিকতার এক অভয়ারণ্য। গরিব, নিঃস্ব, বিধবা, বিধবা অনাথ, মুসলিম অমুসলিম নির্বিশেষে সবার জন্য তার দরবার ছিল খোলা। প্রতিদিন হাজার হাজার মানুষ তার কাছে আসত ইলম, খাদ্য, সান্ত্বনা ও আত্মিক প্রশান্তির জন্য। তিনি বলেন, একজন সত্যিকারের দরবেশ সেই যে ক্ষুধার্তকে খাদ্য দেয়, পথহীনকে পথ দেখায় এবং ভালোবাসার আলোয় পথ আলোকিত করে। রাজা পৃথ্বীরাজ চৌহানের সময়কাল। খাজা সাহেব যখন অজমিরে আসেন, তখন সেখানে রাজত্ব করতেন হিন্দু রাজা পৃথ্বীরাজ চৌহান। যদিও রাজপ্রাসাদ তার আগমনে সন্দেহের চোখে তাকাত, তবুও খাজা সাহেব তাদের বিরোধিতা করেননি, বরং তিনি শান্তিপূর্ণভাবে দাওয়াতের কাজ চালিয়ে যান। এমনকি বহু রাজকর্মচারী তার কাছে এসে ঈমান গ্রহণ করেন। খাজা মাইনুদ্দিন চিশতি বিশ্বাস করতেন, সত্য যদি অন্তর থেকে আসে তবে সে তার স্থান করে নেবেই, কোনো রাজার অনুমতির প্রয়োজন হয় না।
কিছু বিখ্যাত শিষ্য। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহের আধ্যাত্মিক শিক্ষায় বহু মানুষ উপকৃত হন। তার সবচেয়ে বিখ্যাত খলিফা ছিলেন হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহি। এরপর ধারাবাহিকভাবে চিশতিয়া তরিকা বিস্তার লাভ করে সারা উপমহাদেশে। তার উত্তরসূরিদের মধ্যে রয়েছেন খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি, আমির খসরু রহমতুল্লাহি আলাইহি, বু আলী শাহ কালান্দার রহমতুল্লাহি আলাইহি, বাবা ফারিদ গঞ্জে শকর রহমতুল্লাহি আলাইহি। এই সব অলিরা ছিলেন খাজা সাহেবের আধ্যাত্মিক রশ্মির বাহক।
তার শিক্ষা ও দর্শন। খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহি আলাইহি এক শক্তিশালী আধ্যাত্মিক ব্যক্তিত্ব হলেও অত্যন্ত নম্র ছিলেন। তার জীবন থেকে আমরা কিছু মূল শিক্ষা পাই। সেবার মনোভাব। দরিদ্রদের সেবা করা আল্লাহর নৈকট্য লাভের অন্যতম মাধ্যম। ভালোবাসা ও সহনশীলতা। ঘৃণা নয়, ভালোবাসার মাধ্যমে দাওয়াত দিতে হবে। Tawakkul, আল্লাহর ওপর নির্ভরশীলতা এবং তার সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা। পরহেজগারি ও আত্মনিয়ন্ত্রণ, নিজের নফসকে দমন করে আত্মশুদ্ধির দিকে যাত্রা। ইখলাস, খাঁটি নিয়ত, দাওয়াত ও ইবাদত শুধুমাত্র আল্লাহর জন্য হওয়া উচিত। ইন্তেকাল। খাজা মাইনুদ্দিন চিস্তি ১২৩৬ খ্রিস্টাব্দে ৬৩৩ হিজরি ৯৭ বছর বয়সে ইন্তেকাল করেন। তার পবিত্র মাজার আজ ভারতের রাজস্থানের অজমির শরীফে অবস্থিত। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত সেখানে গিয়ে শ্রদ্ধা নিবেদন করেন, দোয়া করেন এবং তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করেন। প্রিয় বন্ধুগণ, খাজা মাইনুদ্দিন চিস্তি ছিলেন আল্লাহর একজন প্রিয় বান্দা, যিনি ভালোবাসা, আধ্যাত্মিকতা ও মানবতার প্রতীক হয়ে আজও ইতিহাসে অমর। তার রেখে যাওয়া শিক্ষা শুধু মুসলিম সমাজ নয়, বরং সব ধর্ম ও মতের মানুষের জন্য এক অনন্য পথ নির্দেশ। আজকের যুগেও যদি মানুষ তার জীবন ও দর্শন অনুসরণ করে, তবে সমাজ থেকে হিংসা, বৈষম্য, অহংকার ও অন্ধকার দূর হয়ে গিয়ে ভালোবাসা, ন্যায় এবং আলোর সমাজ গড়ে উঠতে পারে। তার অমর বাণী: জান্নাতে পৌঁছাতে হলে মানুষকে ভালোবাসতে শেখো, মানুষকে আল্লাহর পথে ডাকো, কিন্তু কারো হৃদয় ভেঙো না। খাজা মাইনুদ্দিন চিস্তি, আলোর দূত ও আধ্যাত্মিক বিপ্লবের রাহবার। খাজা মাইনুদ্দিন চিস্তির আগমন, আধ্যাত্মিক বিপ্লবের শুরু। খাজা মাইনুদ্দিন চিস্তি যখন ভারতবর্ষে আসেন, সেই সময় ভারত ছিল বহু ধর্ম, ভাষা ও সংস্কৃতির কেন্দ্র, কিন্তু সমাজ ছিল চরম বিভেদে ভরা। উচ্চ বর্ণ ও নিম্নবর্ণের বিভাজন, কুসংস্কার, তান্ত্রিকতা, নারীদের প্রতি বৈষম্য ও ধর্মীয় অসহিষ্ণুতা চরম আকারে ছিল। এমন এক পটভূমিতে খাজা মাইনুদ্দিন চিস্তি শান্তির বার্তা নিয়ে অজমির শহরে আশ্রয় নেন। অজমির অধিপতি ছিলেন রাজা পৃথ্বীরাজ চৌহান। অনেক সময় তাকে হুমকির মুখেও পড়তে হয়েছে, কিন্তু তিনি কখনও শত্রুতা বা বিদ্বেষের পথ বেছে নেননি, বরং দোয়া, ধৈর্য, সহিষ্ণুতা এবং ভালোবাসার মাধ্যমে কাজ করে গেছেন। তার দরগায় আসা লোকেরা বলতেন, আমরা এখানে শুধু রুটি খেতে আসি না, আমরা শান্তি ও স্নেহ খুঁজতে আসি। দাওয়াহ ও ইসলামের প্রসার। খাজা মাইনুদ্দিন চিস্তি সরাসরি কাউকে ইসলাম গ্রহণে বাধ্য করতেন না। তিনি বিশ্বাস করতেন, যদি কেউ সত্যের আলো দেখতে পায়, সে নিজেই তা গ্রহণ করবে। তিনি গভীর ধ্যানে, দোয়ায় ও দুনিয়ার মহব্বত ত্যাগ করে মানুষকে আল্লাহর দিকে ডাকার কাজে আত্মনিয়োগ করেন। খাজা মাইনুদ্দিন চিস্তির প্রভাবে লক্ষাধিক হিন্দু, শিখ, বৌদ্ধ ও জৈন ব্যক্তি ইসলাম গ্রহণ করেন, যারা তার চরিত্রে, সদাচরণে, নিরহংকার জীবনে মুগ্ধ হয়েছিলেন।
তিনি বলতেন, তোমার কথায় নয়, তোমার কাজে মানুষ ইসলামের সৌন্দর্য দেখবে। সামাজিক সংস্কারে ভূমিকা। খাজা মাইনুদ্দিন চিস্তি শুধু ধর্মীয় নেতা নন, তিনি ছিলেন একজন সমাজ সংস্কারকও। তার সময়কার সমাজে নারীদেরকে অবজ্ঞা করা হতো, বিধবাদের অবস্থান ছিল করুণ। কিন্তু খাজা মাইনুদ্দিন চিস্তিয়ের দরগায় নারী পুরুষ নির্বিশেষে সবাই আসতে পারতেন। তিনি গরিবদের মধ্যে খাদ্য বিতরণ করতেন, রোগীদের সেবা করতেন এবং নিজ হাতে সবার জন্য খাবার তৈরি করতেন। তার দরবারে লঙ্গর নামে বিনামূল্যে খাদ্য বিতরণের একটি নিয়ম শুরু হয়, যা আজও চালু রয়েছে। আধ্যাত্মিক শক্তি ও কেরামত। খাজা মাইনুদ্দিন চিস্তিয়ের জীবনে অসংখ্য কেরামতের ঘটনা পাওয়া যায়, যা ইতিহাস ও লোককথায় আজও প্রচলিত রয়েছে। তার শিষ্য ও অনুসারীরা তার আধ্যাত্মিক ক্ষমতা, দোয়ার কবুলিয়ত ও অলৌকিক ঘটনার সাক্ষী ছিলেন। কিছু উল্লেখযোগ্য কেরামত। শিশুর কথা বলা। এক নারী তার বোবা সন্তানকে নিয়ে তার দরগায় আসেন। দোয়ার পর সে শিশু কথা বলতে শুরু করে।
খরা নিবারণ। রাজস্থানে একবার দীর্ঘ খরা চলছিল। খাজা সাহেব নামাজ পড়ার পর দোয়া করলে সেদিনই বৃষ্টি শুরু হয়। অদৃশ্য সাহায্য। এক যুদ্ধে এক মুসলিম সেনা বলেছিলেন, তিনি খাজা সাহেবকে সাদা ঘোড়ায় চড়ে যুদ্ধের ময়দানে সাহায্য করতে দেখেছেন, যেখানে তিনি শারীরিকভাবে উপস্থিত ছিলেন না। তবে খাজা সাহেব কখনও নিজেকে কেরামত প্রচারে ব্যস্ত রাখেননি, বরং বলতেন, আমার কোনো শক্তি নেই, সব আল্লাহর পক্ষ থেকে, আমি কেবল একটি মাধ্যম। খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহি আলাইহিয়ের দিক নির্দেশনা ও বাণী। খাজা মাইনুদ্দিন চিস্তি তার জীবনের অভিজ্ঞতা, চিন্তা ও আধ্যাত্মিক উপলব্ধি থেকে অসংখ্য মূল্যবান বাণী রেখে গেছেন। এসব বাণী মানুষকে সঠিক পথে পরিচালিত করে। কিছু বিখ্যাত উক্তি। আল্লাহর প্রেমে ডুবে যাও, তুমি পাবে সেই শান্তি যা জগৎ দিতে পারে না। তোমার অন্তরের দরজা খোলো, কারণ আল্লাহ সেখানে বাস করেন। সবচেয়ে বড় ইবাদত হচ্ছে মানুষের সেবা করা। একজন দরবেশ তার কাপড় দিয়ে নয়, তার মন দিয়ে পরিচিত হয়। চিস্তিয়া তরিকার বৈশিষ্ট্য। খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহি আলাইহিয়ের অনুসারীরা যে তরিকা অনুসরণ করতেন তা হল চিস্তিয়া তরিকা। এই তরিকার মূল বৈশিষ্ট্য হল মহব্বত ও সহনশীলতা। এই তরিকার মূল নীতি ভালোবাসা, ক্ষমাশীলতা ও সহমর্মিতা। মিউজিক বা সামা ব্যবহার। চিস্তিয়া তরিকায় কাওয়ালি ও আধ্যাত্মিক সঙ্গীতের মাধ্যমে আল্লাহর স্মরণ ও ভালোবাসা প্রচার করা হতো। নফসের বিরুদ্ধে যুদ্ধ। নফস বা নিজের খারাপ প্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ করা ছিল এই তরিকার কেন্দ্রীয় শিক্ষা। সেবা ও বিনয়। চিস্তিয়া অনুসারীরা নিজেদের দুনিয়ার চাকচিক্য থেকে দূরে রেখে মানুষের সেবায় ব্রত থাকতেন। অজমির শরীফ আজও এক আধ্যাত্মিক কেন্দ্র।
খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহি আলাইহিয়ের ইন্তিকালের পর তার মাজার শরীফ তৈরি করা হয় রাজস্থানের অজমির শহরে। এই মাজার আজ শুধু মুসলিমদের নয়, বরং সব ধর্মের মানুষের কাছে পবিত্র এক স্থান। প্রতিদিন হাজার হাজার মানুষ এই দরগায় আসেন দোয়া, মানত ও আত্মিক প্রশান্তির জন্য। হিন্দু, খ্রিস্টান, শিখ, মুসলিম সবাই তার দরবারে এক হয়ে যায়। এমনকি ভারতের বহু বিখ্যাত রাজা মহারাজাও তার দরবারে আসতেন। উর্স শরীফ, তার স্মৃতিতে বাৎসরিক উৎসব। খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহিয়ের ইন্তিকালের দিনকে উর্স শরীফ নামে স্মরণ করা হয়। প্রতি বছর রাজস্থান আজমির শহরে বিশাল আয়োজন হয়। দেশ বিদেশ থেকে ভক্তরা আসেন, কাওয়ালি গাওয়া হয়, দরুদ পাঠ করা হয় এবং তার জীবন ও শিক্ষা স্মরণ করা হয়। এই উর্স আয়োজন আজ বিশ্ব ঐতিহ্যের অংশ হয়ে উঠেছে, যা ধর্মীয় সম্প্রীতি ও মানবতার অনন্য উদাহরণ। তার রেখে যাওয়া উত্তরাধিকার। খাজা সাহেবের মৃত্যু হলেও তার আদর্শ ও শিক্ষা আজও বেঁচে আছে লক্ষ লক্ষ ভক্তের অন্তরে। তার পরবর্তী অনুসারীরা ভারতের নানা অঞ্চলে চিস্তিয়া তরিকা বিস্তার করেছেন, বিশেষ করে দিল্লি খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহি, পাঞ্জাব বাবা ফারিদ রহমতুল্লাহি আলাইহি, হায়দ্রাবাদ গেসু দরাজ রহমতুল্লাহি। চিস্তিয়া তরিকার অলিরা ইসলাম প্রচারের পাশাপাশি সমাজ সংস্কারে বড় ভূমিকা রেখেছেন। বর্তমান প্রেক্ষাপটে খাজা সাহেবের প্রাসঙ্গিকতা। আজকের আধুনিক সমাজেও খাজা মাইনুদ্দিন চিস্তিয়ের শিক্ষাগুলো অত্যন্ত প্রাসঙ্গিক। যেখানে ঘৃণা, বিভাজন ও হিংসা বেড়ে চলেছে, সেখানে তার শান্তি, ভালোবাসা ও মানবতার বার্তা মানুষকে আবারও একতাবদ্ধ করতে পারে। তিনি শিখিয়েছেন, মানুষ আগে, ধর্ম পরে। দিন শুধু মসজিদের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সমাজেও প্রতিফলিত হওয়া উচিত। সেবা করা মানে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। প্রিয় বন্ধুগণ, খাজা মাইনুদ্দিন চিস্তি ছিলেন এক আধ্যাত্মিক বিপ্লবের স্থপতি, যিনি হৃদয় জয় করেছেন ভালোবাসা, করুণা ও দোয়ার মাধ্যমে। তিনি ভারতবর্ষে ইসলামের আলো ছড়িয়ে দিয়েছেন এমন এক সময়ে যখন মানুষ তমসায় ডুবেছিল। তার জীবন, শিক্ষা ও দৃষ্টিকোণ আজও মানুষকে আল্লাহর পথে ডাকছে। আমরা যদি খাজা সাহেবের মতো পরহেজগার, বিনয়ী, মানবদরদী হতে পারি, তাহলে এই পৃথিবী হবে শান্তিময় ও ন্যায়ের পথের অনুসারী। যে নিজের নফসকে জয় করতে পেরেছে, সেই দুনিয়াকে জয় করতে পারবে। আর যে ভালোবাসতে শিখেছে, সেই আল্লাহর প্রিয়। খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ। অতএব হে আল্লাহ, আমাদেরকে তোমার এই প্রিয় অলি আউলিয়াদের আদর্শ মতে চলার তৌফিক দান করো। আমিন ইয়া রব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ইসলামিক ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।